আসসালামু আলাইকুম, আমি doctor Iqbal Murshed Kabir, senior consultant gastroenterology, Evercare Hospital, Dhaka. আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টে আমরা এন্ডোস্কোপি যেসব ইন্টারভেনশন করে থাকি তার মধ্যে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ হলো E R C P, endo endoscopic retrograde cholangio pancreatography. ইআরসিপির মাধ্যমে আমি আমরা পিত্তনালী বা প্যানক্রিয়াটিক নালীর টিউমার বা পাথর হলে সেটার চিকিৎসা করে থাকি। ইআরসিপি করা হয় ডুওডেনামে একটা প্যাপিলা আছে যেটা দিয়ে পিত্তনালী এবং প্যানক্রিয়াটিক নালী শেষ হয়, সেই প্যাপিলা দিয়ে আমাদের কাজ করতে হয়। যদি প্যাপিলার পজিশন যদি খুব খারাপ থাকে এবং খুব এবং তার গঠন যদি খারাপ থাকে তখন সেই সেক্ষেত্রে ইআরসিপি করা খুব দুরূহ হয়ে যায়। সম্প্রতি একজন ইয়াং ফিমেল ডক্টর চট্টগ্রামে একটি নামকরা হাসপাতালে ল্যাপারোস্কোপির মাধ্যমে গলব্লাডার অপারেশন করিয়েছিলেন। অপারেশনের পরে রোগীর জ্বর, ব্যথা এবং জন্ডিস হওয়ার কারণে রোগীর এমআরসিপি করা হয়। এমআরসিপিতে দেখা যায় রোগীর পিত্তনালীর নিচের দিকে কিছু স্টোন আটকে আছে। যে স্টোন বের করার জন্যে একজন চট্টগ্রামে একজন ইআরসিপিস্টের কাছে পাঠানো হয়, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। তিনি এন্ডোস্কোপি ইআরসিপি করতে গিয়ে ডুওডেনামে কোনো প্যাপিলাই খুঁজে পাননি, যার কারণে ইআরসিপি করতে ব্যর্থ হন। এরপর রোগীকে সে সার্জনের কাছে আবার পাঠানো হয়। সার্জন উন্মুক্ত কোলেডোকোলিথোটমি অপারেশনের মাধ্যমে সেই পিত্তনালী থেকে পাথর বের করার চেষ্টা করেন এবং তা কিন্তু সে পাথর বের করতে না পারার কারণে পরবর্তীতে রোগীর অবস্থা আরও দ্রুত অবনতি হয়, ইনফেকশন লিভার এবং রক্ত ছড়িয়ে পড়ে। এরপর রোগীকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে রেফার করা হয় টিউব খুলে দিয়ে। তারপর এভারকেয়ার হাসপাতালে রোগী আমার অধীনে ভর্তি হয়। যখন রোগী ভর্তি হয়েছিল তখন রোগী সেপটিক শকে ছিল, ব্লাড প্রেশার একদম কম ছিল। তখন রোগীকে আই এইচডিউতে নিয়ে যাওয়া হয়। এইচডিউতে দুই দিন চিকিৎসা দেওয়ার পর রোগীর অবস্থা কিছুটা ভালো হওয়ার পরে আমি ইআরসিপির অ্যাটেম্প নেই। ইআরসিপি করতে গিয়ে আমি দেখতে পাই যে ডুওডেনামে একটি বড় ডাইভার্টিকুলার এক পাশে ভিতরের দিকে একটা ছোট্ট প্যাপিলা, যে প্যাপিলাটা আসলে খুঁজে পাওয়া দুষ্কর ছিল এবং এই প্যাপিলা দিয়ে ইআরসিপি করা অনেক অসম্ভব একটা ব্যাপার। তো আমি উপস্থিত বুদ্ধি খাটিয়ে কিছু একটি নতুন টেকনিক অবলম্বন করার প্ল্যান নেই, অ্যাটেম্প নেই এবং আমি একটি মেটালিক ক্লিপ সেই পেপিলার পাশে সেই ডায়াবেটিকুলার একটা ধারে একটা মেটালিক ক্লিপ পরিয়ে দিই। মেটালিক পরানোর পরে সেই পেপিলাটা পজিশনে চলে আসে। তখন সেই পেপিলা দিয়ে আমি ক্যানুলেশন করে সেই পেপিলার মুখটা একটু অল্প করে কেটে তারপর বেলুন দিয়ে চওড়া করে পিত্তনালী থেকে স্টোনগুলো বের করে দেয় এবং একটি পিত্তনালীতে একটি স্টেন্ট দিয়ে দেয়। এই ইআরসিপি এভাবে ইআরসিপি করার পরে দ্রুত রোগীর অবস্থা উন্নতি হয়, রোগীর ইনফেকশন কমে যায় এবং রোগী বেশ ভালো অনুভব করে। তারপর রোগীকে আমরা ভালো অবস্থায় রোগীকে আমরা হাসপাতালে ছেড়ে দেই। দুই সপ্তাহ পরে রোগী আবার আসে, রোগীর সেই পিত্তনালীতে যে স্টেন্ট দিয়েছিলাম সেই স্টেন্টটা বের করে দেয়।
এই যে একটা কঠিন পেপিলা দিয়ে ইআরসিপি করাটা প্রায় অসম্ভব ব্যাপার ছিল। আলহামদুলিল্লাহ, খুব দ্রুত একটি সিদ্ধান্ত নিয়ে নতুন একটি টেকনিক আবিষ্কার করে সেই টেকনিকে ইআরসিপি করতে পারার কারণে রোগীর জীবন বেঁচে গেছে। এই টেকনিক অবলম্বন করে অতীতে কেউ কোনো ইআরসিপি করেছে কিনা আমার জানা নেই। আলহামদুলিল্লাহ, এই রোগীর এই এই সর্বোচ্চ চিকিৎসা আমরা ইআরসিপির মধ্যে দিতে দিতে পারার কারণে আমরা সবাই আনন্দিত এবং খুশি। এই জন্য আমি আমাদের এভারকেয়ার হাসপাতাল কর্তৃপক্ষ এবং আমার এন্ডোস্কোপি টিমের সদস্যের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ।